এসেছি আমার আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। গাইস, যারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন থেকে লাইভে জয়েন হওয়ার জন্য প্রতিদিনই আসবো গাইস, কারণ আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, তো চ্যানেলের জন্য এখন লাইভ করতে হবে। সুন্দর একটা দিন স্পেন্ড করতেছি, তো অনেক ব্যস্ততম দিন পার হয়ে আসলে এমন একটা দিনের আশ পাওয়া মুশকিল। বিগত যত দিন যে গেছে প্রত্যেকটা দিনই মনে করেন সমস্যা, কিন্তু আসলে আমরা একটা দিনই পাই না যে দিনটা আসলে নিজেকে ভালোভাবে উদযাপন করা যায়। তো গাইজ, আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমার সাথে রয়েছেন, সবসময় থাকবেন। তো গাইজ কি বলবো, ইউটিউবের জন্য আসলে আপনাকে লাইভে আসতেই হবে। লাইভে আপনি না আসলে আপনার আসলে যদি আপনি লাইভে না আসেন তাহলে আপনার আইডি আসলে ওয়াচ টাইমটা বেশিভাবে কাউন্ট হবে না। তো আপনি লাইভ না করলে আসলে কাউন্ট হবে না। তো গাইজ, আমি আসলে ইউটিউবে আসার উদ্দেশ্য হচ্ছে আসলে এখানে অনেক স্বপ্ন নিয়ে আসছি, আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে আমি সামনে এগোতে পারবো। আমার ইউটিউব আপনার আমার ইউটিউব ভিডিও আপনার গাইস, চলে এলাম <clears throat> নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আসলে গাইস, চ্যানেল একটা আসলে আমি চ্যানেলে কাজ করতে ইচ্ছুক, কিন্তু ওই চ্যানেলটা ডাউন হয়ে যাওয়াতে গাইস মনে করেন একটা ভালো কাজ হইতেছে না। তো আসলে ভাবলাম যে আসলে আপনাদের সাথে একটু লাইভে আস্তে আস্তে আপনাদের জন্য একটু সময় বার করি এবং আমি লাইভে আসি। তো এখন থেকে আমি প্রতিনিয়ত লাইভ করবো গাইস। আপনাদের ভালোবাসা থাকলে আমি হয়তো বা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো। আর আপনারা সবসময়, আমি বারবার বলি, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন আর আমার লাইভে সবসময় আপনারা সবসময় লাইভটা শেয়ার করবেন, একটা লাইক করে যাবেন। তো আপনাদের সাপোর্ট পেলেই আমি হয়তো বা ভালো কিছু করতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে হয়তো বা এখান থেকে আমার উৎসাহিত হতে পারবো না। আর আমি আপনাদের মন রাখার জন্য আরো ভালো ভালো ইউনিক কাজ আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো সব মিলিয়ে আমি আসলে আপনাদের সাথে থাকতে চাই, ইউটিউবের সাথে থাকতে চাই। ইউটিউব মানে অনেকেই কেরিয়ার করছে, আমি চাইতেছি যে অনলাইনে আমার কেরিয়ারটা করার জন্য। তো গাইস, এই লাইভের জন্য মানে এই ইউটিউবের জন্য অনেক স্টোরি রয়েছে, অনেক কাহিনী রয়েছে, আপনাদের কাছে আমি শেয়ার করবো আস্তে আস্তে। আসলে আমার ইউটিউবের জন্য জার্নিতে আমি অনেক কিছুই, অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক কিছু হারাতেও হয়েছে, কিন্তু তবুও স্বপ্নের জন্য আমি ছুটে যাই অবিরাম। আর এখন থেকে আপনাদের বলছি যে আমি সবসময় লাইভে আসার চেষ্টা করব আর লাইভ করব। লাইভটা আসলে আমার আপনাদের সামনে লাইভে আসাটা আমার খুবই জরুরি। তো আমি আসলে লাইভে তেমন একটা ভিউয়ার্স দেখতে পাচ্ছি না, কারণ আমি চ্যানেলটা অনেকদিন হয় আসলে আমার চ্যানেলের যে আমি একটা রিচ ওইটা ডাউন হয়ে গেছে, আমার অডিয়েন্স চ্যানেলের কমে গেছে। তো আপনারা একটু নতুন করে যদি চ্যানেলটাকে আমাকে একটু সাপোর্ট দেন, আপনাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। সো অনেক বড় বড় ভিউয়ার্স আছে, তারা তো অনেক ধরনের কাজ করতেছে, ইউনিক কাজ করতেছে, কিন্তু ইউনিক কাজ দিতে গেলে আসলে বড় ভিউয়ার্সের প্রয়োজন নেই, আপনার নিজের মেধা কোয়ালিটি যথেষ্ট, কিন্তু আপনাকে অনেক কিছু জানতে হবে।
তো 10 মিনিট হয়ে গেছে, তো লাইভে বেশি একটা ভিউয়ার্স আসে নাই। তো গাইস, আমি এই জন্য আমার চ্যানেলটা নিয়ে টেনশনের মধ্যে আছি। তো আপনারা নতুন করে যদি একটু সাপোর্ট করেন তাহলে অচিরে আমার ফ্রেন্ড ফলোয়ার আবার আগের মতো জায়গায় চলে আসবে। এখন থেকে প্রতিদিন অল্প অল্প লাইভ করার চেষ্টা করব, আর আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমি সফল হতে পারবো। তো গাইস, ভালো থাকবেন, নতুন লাইভ নিয়ে আবার আসবো।